উনার গায়ে মোবারকে টাচ লেগেছে, সেই জামাটা যখন ইয়াকুব আলাইহিস সালামের মুখ মোবারকে লাগালো, সাথে সাথে জাহেরি দৃষ্টি ফিরে আসলো। এটা কার আদেশ ছিল? আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা বলেছেন, ওমাই ইউআযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। শাইর আল্লাহকে তাজিম করার আদেশ শিক্ষা কে দিয়েছেন? আল্লাহ। আর শায়রিল্লাহ কি? শায়রিল্লাহ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা মারওয়াকে আল্লাহ শায়রিল্লাহ বলেছেন। ওয়াত্তাখাযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। মাকামে ইব্রাহিম কি? ইসমাইল আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারকের ধুলো লেগেছে, তাই ওটা ইব্রাহিম আলাইহিস সালাম নন, ওটা ইসমাইল আলাইহিস সালাম নন, তাদের কদম মুবারক লেগেছে, তাই আল্লাহ তাআলা সেটাকে কোরআনে পাকে নিয়ে এসেছেন। সাফা মারওয়াকে আল্লাহ আল্লাহর হাবিব হজের অংশ করে দিয়েছেন। আর হজ ইসলামের স্তম্ভ, আর ইসলামের স্তম্ভের সাথে সাফা মারওয়াকে যুক্ত করা হয়েছে। সাফা মারওয়া থেকে বড় পাহাড় পৃথিবীতে হাজার হাজার আছে, কিন্তু আল্লাহ তাআলা সাফা মারওয়াকে শায়রিল্লাহ বলে তাজিম করতে, হজের অংশ করতে বলেছেন। কেন? মা হাজারা আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের পানির জন্য ইসমাইল আলাইহিস সালামকে কোলে নিয়ে এই দুইটা পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করেছেন। মা হাজারা আলাইহিস সালামের কদম মুবারকের ধুলা লেগেছে, এই কারণে সাফা মারওয়াকে আল্লাহ বলেছেন আমার নিদর্শন, আর নিদর্শনকে তোমরা কি করো? তাজিম করো। হাজরে আসওয়াদ শায়রিল্লাহ। এভাবে নবী রসুল ও প্রকৃত অলিদের সাথে যেগুলো লাগে এগুলো শায়রিল্লাহ, এগুলোকে আল্লাহ ভাঙতে বলেন নাই, বেয়াদবি করতে বলেন নাই, তাজিম করতে বলেছেন। আর সেই তাজিমকে বলেছেন শুধু তাকওয়া বলেন নাই, তাকওয়াল কুলুব বলেছেন। কুলুব মানে কি? কলব মানে ঈমান, ঈমানি তাকওয়া, আমলি তাকওয়া নয়, শুধু ঈমানি তাকওয়া শায়রিল্লাহকে তাজিম করা। এই যে সূরা ইউসুফের মধ্যে দেখবেন ইয়াকুব আলাইহিস সালামের নবীরা জাহেরের চোখ চোখ ছাড়াও দেখেন,
অবশ্যই।
কিন্তু জাহেরিভাবে ইউসুফ আলাইহিস সালামের জন্য কান্না করতে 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 অনেক যুগ অনেক বছর পর্যন্ত কান্না করতে করতে ইয়াকুব আলাইহিস সালাম জাহেরিভাবে চোখে দেখতেন না।
এরপর ইয়াকুব আলাইহিস সালামের চোখের চোখ মোবারকের জাহেরি দৃষ্টি ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা কি ট্রিটমেন্ট দিলেন, সূরা ইউসুফ দেখেন। ইউসুফ আলাইহিস সালামের জবানে আল্লাহ তাআলা বলছেন, আর সেটাকে আল্লাহ আমাদের কোরআনের মধ্যে নিয়ে এসেছেন যে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বললেন যে আমার বাবা ইয়াকুব আলাইহিস সালাম তো জাহেরিভাবে চোখে দেখছেন না, তোমরা আমার কামিজ কামিজি কামিজি আমার আমার জামাটা নিয়ে আমার আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালামের মুখে লাগাও, তার চোখের জাহেরি দৃষ্টি ফিরে আসবে। ইয়াকুব আলাইহিস সালামের কাছে ইউসুফ আলাইহিস সালামের জামা, ইউসুফ আলাইহিস সালাম নন, উনার গায়ে মোবারকে টাচ লেগেছে, সেই জামাটা যখন ইয়াকুব আলাইহিস সালামের মুখ মোবারকে লাগালো, সাথে সাথে জাহেরি দৃষ্টি ফিরে আসলো। এটা কার আদেশ ছিল? আল্লাহর আদেশ। আল্লাহর নবীর পোশাক মোবারক মহাশায়রিল্লাহ, এবং সেটার মধ্যে শেফা, খায়রাত, বারাকাত, নূর, সেটার মধ্যে হেদায়াত। এভাবে আল্লাহর নবী ওলিদের সাথে যা কিছু লাগে সেগুলো আর অন্য জাহেরি পাথর নয়, অন্য জাহেরি পোশাক নয়, শায়েরিল্লাহ হয়ে যায়। যেই শায়েরিল্লাহকে তাজিম করা আল্লাহ ইমানি তাকওয়া, কলবের তাকওয়া বলেছেন, সেটাকে অপমান করে বেয়াদবি করে আল্লাহর বান্দা হওয়া যাবে না, আল্লাহর দুশ্মন হওয়া যাবে। islam নয়, সেটা islam কে ধ্বংস করা হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিতা মা বোনদেরকে বলছি, আপনারা।